হে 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 বাবা, হে প্রভু প্রেমানন্দে, এ কি হুয়া? এই রাস্তার মাঝে দুজন আয়া আর শক্ত বজর দিয়া যা বাবা, চালাটুকু করাই যাত্রায় বলি রে, এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আজ জানিস কি বটে? তাই দেখ, তাই দেখ, আমাদের গ্রামে আজ সরস্বতী পূজা, এই ভুসুটি গ্রামে আজ সরস্বতী পূজা। তো বুঝলিস তো, এই পূজা দেখ ভাই, এটা এরকম কমিটি করা আছে, মদ খাইয়া কিছু পাবি নাই। এরে সারা পাবো নাই বলছিস মানে আমাকে ফোন করে কইল একটা হাফ আর একটা ফুল আইতেছে, বুঝলি তো? আর পোল্ট্রি বাজার তো আছে, সারা তালে আছিস তুই। ঠিক আছে, ঠিক আছে, আইসো, আজ দমে সরস্বতী পূজা, বুঝলি তো বাবু?
ওটা পূজার পরে পাবি।
ওই আমাদের সারা প্রিয়তম ঠাকুর কোথায় লুকাই আছে, তাকে একটু মানে ডাক দিচ্ছে। চল চল বলি ঠাকুর মশাই, এ বাবা সাধু, বাবা সাধু, বলি ঠাকুর মশাই, বাবা সাধু, বাবা সাধু, বাবা সাধু, প্রণাম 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 প্রণাম। হ্যাঁ হ্যাঁ, প্রণাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, আশীর্বাদটা টুকু দিয়ে দিই। ঠিক আছে, তুমি সাধু তো পণ্ডিত হে, আমি যদি
পণ্ডিত বলবি বাবু।
আগে যে দেখেছিলি তোমার এত বড় বড় দাড়ি ছিল না। বলি কেন রে? বলি নাই, তোমার এত বড় দাড়ি আমি কবও দেখিয়ে নেই, তুমি ঠাকুর বলছো না মহানবী নাই বলছো। এরে বঠি রে, ওই শালা হাজার ঠাকুর তার দাদা বঠি। এই শালা ঠাকুরের দাদা বটে। তবে বাবা সাধু, তবে বাবা সাধু, বলি হে হে সাধু বাবা, আর তোমাকে কি গঙ্গারি দোকান আছে? এই শালা, এই বাবার মধ্যে দিন লাগি না করবি বাচ্চা, আমাদের এমন মন্ত্র ভূত করে বালি মাথায় ছেড়িব বাবা। এই ভুজুটি গ্রামের প্রাইমারি স্কুলেও পাস করতে লাগবি না, আজকে কলেজেও পাস করতে পারবি না। এটা পূজা ইটা করবো না বাবা। আজকে সরস্বতী পূজা বলে চলো পূজা করে দাও, চলো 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 চলো। ছাড়ি দে রে, ছাড়ি দে রে, ছাড়ি দে রে। বাবা।
এই শালাদের পাল্লাই পড়বে মদ খাটা সত্য ঢুকাই আছে বাপ। এটা মনে হয় যুবক এলাম বটে, শালা গাড়ি টাড়ি থেকে পয়সা পাতি কইছে। এরে এই বাবুরা বলছে ফুল পুষ্প আইনের জন্য ও ঠাকুর আইনেছি। এই দেখো এটা করে এটা করে একটা করে এইদিকে এইদিকে দেখো ঝোলাটা, ওই ঝোলাটাই আছে। এরই পরে আমি বাজাবো। ফুল পুষ্প এনে দেখি দেখি এই শালা নারকলের বদলে শক্ত বড় একটা ইট খাড়াই ঢুকাই দিয়েছে বাপ। এই শালা পাতাল কমিটি বটে বাপ, ছেঁচে মাথা ফাটাই দিবে কেন মাঝবে তাই নারিকলের বদলে শালা এনে ঢুকাই দিয়েছে। ঠিক আছে, জগৎ শান্তি তো আমারও শান্তি। এই ইট ভাঙাই তোদের পূজা করে আমি সরস্বতী পূজা পাইটাই দিব। বারে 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 পাতাল পাটি রে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি তোদের। আসো এদিকে আসো। আমি হাই শোনো, মন্ত্রটা কেমন বলবো? আমি আগে আগে বলবো আর তোমরা আমার পেছু পেছু বলেই যাবে, বুঝলে তো? এরে এ শালা পক্ষ, এরে শালা পক্ষ, পরে পূজাটা করবি, আর করবি বাজাবি। আগে পূজাটা করলে বছর দিনের পূজা। এইটাই নিয়ে আমার সরস্বতী আমাকে এইটাই ধ্যান দেবে। বাবা ও এই শালা মনে হয় বলে আমরা দিয়ে এরকম পূজা দেবো। তাড়াতাড়ি পূজা করিয়ে শালা চলে যাবো, বুঝলে তো? এই শালা পাগলাটারও একটা পূজা আছে, বুঝুনি নবকুনিও একটা পূজা আছে, আইতে করে হয়ে একটা আছে, বুঝলে তো? হক করে এখানে পূজাটা করিয়ে চলে যাবো।
সাইডে ও সাইডে
আচ্ছা বাবুরা, আমি আগে আগে বলবো আর তোমরা আমার পেছু পেছু বলবে, বুঝলে তো? যাচ্ছে পত্র যাচ্ছে নাম আসো বাবুরা।
ছুয়াটা দেখে নিবো আজকে দিন সিধা সিধা।
পূজাটা করে যাবো বলে
আরো কোড নে।
তোদের এই সরস্বতী পূজা মনে হয় রাও মনে হয় বংশ নাই কোনো চান্স ঠিক আছে মা,
হাতে হাতে ফুল দেবো, হাতে হাতে ফুল দেবো।
আমি আগে আগে বলবো আর পূজা মন্ত্র তোরা পেছু পেছু বলবে। আমি যদি আর বলতে পূজাটা
এটা সরিয়ে দাও,
এই শালা, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শালা এদিকে সরি, এদিকে সরি, ঠাকুর আমার এদিকে বস না, এদিকে বস, আমি মানা নাই। আমি বুঝি করো। লাও লাও, আমি বলে যাচ্ছি আর তোমরা বুঝবে।
এদিকে যায় দেখ নাই কোন সা যা থলে আমার কিনারে।
সরস্বতী ভারতী মা সরস্বতীর চরণে কোটি কোটি নমস্কার। অত পূজা করে সারা পূজাটা তো পার করাইতে দিবা। এরে বাবুরা, শান্তির জলটা তো মাথা নাই দিয়ে দেবে। পূজা করলে শান্তির জলটুকু মাথায় দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এখনই আমি শান্তির জল মাথায় দিচ্ছি। লাও। এবারে চাইবো শান্তির জল, শান্তির জল। এ বাবা, আপনার নাই যে। হ্যাঁ ঠিক আছে। ও শান্তি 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 ছেলে করে শান্তি, আমাদের শান্তি, ছোট ছোট ভাই বোনের শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। যা বাবা, হট করে শান্তির জল দিয়েছি। এ বাবারা, এখন শোনো বাবা, কাকি বেটি পিসি, ছোট ছোট ভাই বোনেরা, এ বাবা শান্তির জল যার যার মাথায় পড়িল তারা তো এই বছর পাস করবে। আর যারা ঘরে হাঁপাইয়ে এখন ঘুমাতে, তাদের কোনো আমি গ্যারেন্টি দিতে পারছি না। আমি কেবল গ্যারেন্টি ওয়ালা ঠাকুর বটি। আমার পয়সা দেখলেই তো মনে হতো বাবা, একান্ন টাকা দক্ষিণা আজকে আসতেই হবে। বলি রে, এই শালা আমাকে তাড়াতাড়ি বিদায় করো, আমি ঘর চলে যাবো। ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, আজকে নয়, আজকে আমাদের কি বলতো খালে ঠাকুর দক্ষিণাটা
পেমেন্ট হয় নাই এখন, পেমেন্ট হলে আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, ওই একান্ন একান্ন করে দুর্বল তখন বুঝবে। এ ঠাকুর রাগাতো নাকি?
কই টাকা?
এ ঠাকুর রাগতো নাকি?
নাই টাকা।
এ ঠাকুর রাগতো নাকি? এ ঠাকুর রাগো,
ये একটা বসা করে কোন হিরো है কেউ?
দক্ষিণা লোকের ঘোলা
হ্যাঁ আমরা ওইটাই করছি। এমন শালা কেরাটার মাই বোন তুই আইছে যেটা দেখাবো না তেত্রিশ নম্বর যাব শালা কুলো পুরো হিট করলে দেবো শালা আমার আছে।
ওকে যাকে বসা করা दी जा।
ঠিক আছে রে, আমি যাচ্ছি, আমার দক্ষিণে পর্দায় নিবে। যা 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 বাবা, শালা ভগ ভগ বাসা তো পুরা খাইছে। যা যা বলি রে, হে বেটা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে শালা ইটান মারাই। আই তো ওই কলেজে পড়তেছিলি তো, ওই হাতে টুনার মূর্তি আইছে রে, তো একটা দুটা গান বলে ফুর্তি উড়াই আর চলে যাবো আমরা, বুঝলি তো? দেখ থাকা দিন বটে, ঠিকই বলেছিস তো, আমি আগে যাবো। আই দেখতাম তুই কেন আমাকে কাটান দিস, আমি আগে যাবো। আই শোন, তুই না যা, তুই ছোট আছিস এখন, আমি কলেজ পড়ি আর তুই সারা প্রাইমারি আইছি, আমাকে আগে যেতে দে। তাই দুই লোক সঙ্গে যাবো। আয় দু লোক গান বলে আর আমরা চলে যাবো।
আমার কিনা দশা লোকে বাবুর
বাবুর মসে কবে গেলি গো?
আমার কিনা দশা লোকে বাবুর মতে
আই শোনো, আমাদের সরস্বতী পূজা করে পয়লা ইন্দ্র পূজা আজকে ভাসান বটে। চলো মা সরস্বতীকে নিয়ে আমরা ভাসান করতে যাব, ভাসান করতে যাব, তার সাথে একটা গান বলে বলে যাব। এ ভাই বিহা ঘরে এই মোরা ঘরে ডিজে, আরে এই মোরা ঘরে বিহা ঘরে ডিজে,
ডিজে সার্জেন্ট প্রোডাকশন।
শালাই ঝাড়খণ্ডের গান বটে মা। তবে বিহা ঘরে মোরা ঘরে ডিজে, বিহা ঘরে মোরা ঘরে ডিজে। তবে রামনাথ মাহাতোর গান শুনে এই বেগান সিংহের নাচ দেখে সবাই দেব ডিজে, বিহা ঘরে মোরা।